আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি বা পরামর্শ করতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে যে ড্রাগনের বয়স লাগানো আশি দিন বয়সে কি করব আমরা। এখন আমাদের এই বাগানটা কটক মিতে তিন বিঘে জমি, আমাদের এই বাগানে আশি দিন লাগাইছে আমরা এই জমিটা আশি দিন লাগানো হয়েছে। তো আশি দিন লাগানোর ফলে আমাদের টোটালে এই তিন বিঘা জমিতে কয় হাজার গাছ আছে জমিতে? হ্যাঁ, তিন বিঘা ছয় হাজার, প্রায় ছয় সাত হাজার টাকা, ছয় সাত হাজার গাছ আছে। সাতশো পিলারে এক এক পিলারে আছে কি আছে ছয়টা করে, তাহলে কত আছে? সাড়ে চার হাজার গাছ আছে। তো সাড়ে চার হাজার গাছে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কস বেরিয়ে গেছে। এখন এই কস দ্রুত টেনে লম্বা করে নিয়ে আসতে হবে আল্লাহর রহমতে। এর জন্য কি করতে হবে সেই করণীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমাদের এই জমিতে এখন সেচ দেওয়ার মতো হয়ে গেছে, আমরা সেচ দেব। সেচ দিয়ে এই জমিতে আমরা সার দেব। সার কি দেব? আমাদের এখানে পিলার আছে সাতশো পিলার, তিন বিঘা জমিতে আমরা টিএসপি দেবো তিরিশ কেজি, মরক্কো, লেবানন বা তিউনেশিয়া বা বুলগেরিয়া কম দামে যে ফসফেটগুলো পাওয়া যায় বাজারে সেই ফসফেট আপনারা কিনবেন। পার বিঘা প্রতি পঁয়ত্রিশ কেজি ফসফেট, পঁয়ত্রিশ কেজি করে পটাশ আর ইউরিয়া পনেরো কেজি করে ইউরিয়া আর দুই কেজি করে বোরন আর ম্যাগ ভিট মানে গন্ধক আশি পার্সেন্ট সালফার, এটা আছে বিঘেই দুই কেজি করে দিয়ে প্রত্যেক গাছের গোড়া ছাড়া এক বিগত তবাতে এই সারটা আমরা এভাবে দেব। সেচ দেওয়ার পরে তারপরে আমরা পুরো গাছে একটা স্প্রে দেব। কি স্প্রে দেব? নতুন যে কস বেরোচ্ছে এই কসে এক ধরনের তিলে তিলে লালচে বর্ণের দাগ, এই দাগের জন্য আমরা দুইটা ট্রিটমেন্ট করব। এক হচ্ছে কপার অক্সিক্লোরাইড, সার দেওয়ার পরে পার ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম, আর এর সাথে একটি মাকড় নাশক পাইরিডান গ্রুপের পার ষোলো লিটারে তিরিশ গ্রাম দিয়ে সরাসরি আমরা এখানে স্প্রে করব। করার ফলে কি হবে, এই দাগটা লুকিয়ে যাবে এবং সার দেওয়ার কারণে যে গোড়া পচা বা ডুগা পচা যে সমস্যা দেখা দিবে সে সমস্যা আর থাকবে না ইনশাল্লাহ।
এটা দেওয়ার পাঁচ দিন পরে, পাঁচ দিনের দিন আমরা এই গাছে একটি তরল সুষম সার স্প্রে করব। তরল সুষম সার বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের পাওয়া যায়, এর মধ্যে থেকে আমরা সবচাইতে ভালো রেজাল্ট পেয়েছি ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের ফোর সিপিএ, এই গ্রুপটায় আমরা ভালো রেজাল্ট পেয়েছি। এবং নুট্টাফস নামে একটা নুট্টাফস এন, এই এই সারটাও আমরা খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা এটা দুইভাবে দেবেন, পরপর দুই সোপ দেবেন আপনারা ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের সুষম সার ভিটামিন, এটা দেবেন পার ষোলো লিটারে তিরিশ মিলি। আর এর সাথে আপনি একটি লেদা পোকার ওষুধ দেবেন থাইমেথাজম প্লাস লুফেনিরন গ্রুপের এই একটি কীটনাশক, মানে লেদা পোকা, যেটা লেদা পোকা খাবে। আর এর সাথে পিঁপড়ে পিঁপড়ে মারার জন্য দেবেন টু পয়েন্ট ফাইভ ইসি। এভাবে দিয়ে আপনারা স্প্রে করেন। পরে দুই সোপ দেওয়ার পরে তখন আপনারা নুট্টাফস এন টা দিবেন। তো খেয়াল রাখবেন অবশ্যই পিঁপড়ে এবং লেদা পোকার ওষুধটা দেবেন। আর যে কোম্পানিরই, সে ভালো কোম্পানি হোক আর সে দামি কোম্পানি হোক না কেন, যে কোনো কোম্পানির ওষুধ দুই সোপ দেবেনই, আপনারা এক সোপ দিয়ে বাদ রাখবেন না। যে কোনো কোম্পানির ওষুধ, সে যদি ছত্রাকনাশক দেন তাহলে দুই সোপ দিয়ে কাজ হোক বা না হোক দুই সোপ আপনারা দেবেনই, আপনাদের অনুরোধ থাকলে ইনশাল্লাহ। এভাবে আপনারা ট্রিটমেন্টগুলো করবেন। আর এসব বিষয়ে মানে কৃষিকাজ বিষয়ে যদি আরও কিছু আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। আর আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন ইনিশিয়েটিভ এগ্রো, এখানে ভিজিট করবেন ইনশাল্লাহ ধারাবাহিক আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন। আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।